আসসালামু আলাইকুম গাইজ, দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা পিসি, ব্র্যান্ড পিসি, একবারে ফ্রেশ কোয়ালিটির। এটি হচ্ছে কোর I সেভেনের এইচপির একটি পিসি। তো এই পিসিটি আজকে আমরা দেখতে পাচ্ছেন আমার আমাদের এলাকার এবং আমার খুবই কাছের মানুষ মেহেদি ভাই, আর উনি আজকে আমাদের কাছ থেকে ওনার একজন স্টুডেন্টের জন্য এই পিসিটা বিল্ড আপ করছে। তো আমি এখন শর্টকাটে ওনার সাথে পরিচিত হব এবং এই পিসিতে কি কি থাকতেছে, প্রাইস কত, এটি দিয়ে কি কি কাজ করা যাবে, তো এইগুলো নিয়ে কিন্তু আমরা বিস্তারিত কথা বলবো। আর আমাদের আশিক কম্পিউটারে উনিশ জনের একটা ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিং চলতেছে, যার কারণে আমি অনেকের সাথে কথা বলতে পারি না, তবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন। তো মেহেদি ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনি কি করেন এবং আপনি কোথায় থেকে আসছেন এবং কিভাবে আমাদের এখানে আসছেন, আমাদের দর্শকদের প্রশ্ন।
তার আগে বলে নেই, আশিক তো আমার ছোট ভাই, এলাকার মানুষ।
জি জি।
আর আমি ব্রাহ্মণবাড়িয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের প্রশিক্ষক হিসেবে আছি।
এই পর্যন্ত আমার কাছ থেকে কয়টা পিসি নিছেন
সবসময় এ পর্যন্ত পিসির তো হিসাব নাই, মানে আমার পিসি দরকার লাগলে আশিকের কাছে আসি, আমার লাগুক আমার স্টুডেন্টের লাগুক।
এবং পিসি গুলো মানে এই পর্যন্ত যতগুলো নিছেন আপনি কেমন সার্ভিস পাইবেন একবার অনেস্টলি বলেন।
সার্ভিস ভালো পাই দিকেই তো একটা অধিকার নিয়ে আসি। আমার ছোট ভাইও আবার সেই অধিকারে আসে, আবার সার্ভিস তো মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ ভালো, না হইলে কি কেউ কেউর কাছে আসে, ছোট ভাই হোক আর বড় ভাই হোক।
তো আজকে যে পিসিটা এটি কিন্তু ওনার একজন স্টুডেন্টের জন্য। তো আমরা এখন কথা না বাড়িয়ে আমরা পিসিতে চলে যাব এবং পিসি নিয়ে কথা বলবো এবং মেহেদি ভাইয়ের জন্য অনেক দোয়া করবেন। আর ওনার সাথে আমার সম্পর্ক প্রায় বারো তেরো বছর ধরে, মানে কম্পিউটার আমি যখন টেকনিক্যাল কলেজে পড়াশোনা করতাম তখন থেকেই ওনাদের কম্পিউটার রিপেয়ার করে দিতাম। এভাবে সম্পর্ক, আর এভাবে আস্তে আস্তে কিন্তু ওনারা আমাদেরকে প্রচুর পরিমাণ কাজ দিছে এবং কম্পিউটারও নিছে। তো এটি হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন পিসি, এটি আমার জাহাজের পিসি। তো এই পিসিরটি খুবই ফ্রেশ কোয়ালিটি, আর এইচপি প্রো মডেলের পিসিগুলো লং টাইম টেকসই হয়। আর এর কারণ একটা, এর যে এখানে পাওয়ার সাপ্লাই আছে, অরিজিনাল পাওয়ার সাপ্লাই, আর হচ্ছে চব্বিশ পিনের পাওয়ার সাপ্লাই লাগে। ব্র্যান্ড পিসিতে সচরাচর মার্কেটের পাওয়ার সাপ্লাই অ্যাভেলেবেল লাগানো যায় না। এর পাওয়ার সাপ্লাই নষ্ট হলে যে কোনো সময় আপডেট করতে পারবে। আর হচ্ছে সিস্টেম ফ্যান, কুলিং ফ্যান সব কিছু কিন্তু অনেকটাই উন্নত মানের দেওয়া আছে। আর এর প্রসেসর হচ্ছে core i seven three point four zero gigahertz, eight thread four four core এবং নাইন এমবি ক্যাশ মেমোরি, যার ফলে প্রচুর স্পিড পাওয়া যাবে। আর এর যে প্রাইস আছে, এর প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা আমরা বর্তমানে দিতেছি, আগে ছিল ষোলো হাজার টাকা। যাদেরই পিসি লাগবে কমেন্ট করে আমাদেরকে ইনবক্স করবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা আমাদের আশিক কম্পিউটার ব্রাহ্মণবাড়িয়া থেকে একটি কম্পিউটার কিনতে চাচ্ছে তারা জানতে পারবে। তো সবাই ভালো থাকবেন।